আপনি ভাই আসিফ ভাই চন্দ্রিমা উদ্যান না ভাই?
হ্যাঁ।
ছিনতাই মিনতাই কেমন হয় ভাই ওদিকে?
হ্যাঁ, না এখন নাই, কয়দিন আগে ছিল।
ও যাই আল্লাহ ভরসা, কিছু নিয়ে নিক সমস্যা না, কিন্তু যে দুইটা কোপ যে দিয়ে দেয়।
হ্যাঁ মানে হ্যাঁ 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 এটাই এটাই সবাই তুই নিয়ে ল সব, কোমাকুমি করিস না, যা আছে নিয়ে নে, আগে কমু সব দিয়ে দিতেছি।
কি? হ্যাঁ সেটাই না। তবে ভাই
আমি ভিজিনি কোনোদিন কখনো বৃষ্টির জলে, আমি জানি না আজও সত্যি সত্যি বৃষ্টি বৃষ্টি কাকে বলে।
Hello viewers, welcome to my another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়ায়। তো দর্শক, আজ কিন্তু শুক্রবার, আর শুক্রবার আসলে আমি একটু বেশি রাইডার রাইডার ফিল পাই। তো চলে আসলাম ফিল নিয়ে চিল করতে অ্যান্ড আপনাদের সাথে আরও একটা নতুন অভিজ্ঞতা শেয়ার করতে। তো দর্শক, কথা কিন্তু আর বেশি বাড়াবো না, চলে যাব হচ্ছে আমরা মূল ভিডিওতে। আর আজকে যেহেতু শুক্রবার, দেখবো আজকে রাস্তায় কি চ্যালেঞ্জিং এর মুখোমুখি হতে হয় আমাদের, আর আজকে কত টাকা আমরা আর্ন করতে পারি। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে।
ছোটটা লাগবে না, এটা তো ঠান্ডার সময় তো এখন, এই কারণে এটা বেশি হচ্ছে সবাই ইউজ করে।
আছে?
আর
আজকে বেসিক্যালি আমার টার্গেট ছিল হচ্ছে পনেরোশো টাকা মাত্র, বাট প্রথম ট্রিপ পাইতেই যে প্যারাটা খাইলাম, সো that মনে হচ্ছে পনেরোশো টাকার টার্গেট ফিল আপ করতে বেশ খানিকটা চ্যালেঞ্জিংয়ের মুখোমুখি হতে হবে আজকে। সো আজকে প্রায় মানে এক ঘন্টা, মানে বেরোইছি হচ্ছে সাড়ে ছয়টা সাতটার দিকে, সাড়ে ছয়টার দিকে সরি। তো এক ঘন্টা ওয়েট করার পরে আমি খালি চালাইতে চালাইতে একবারে চলে আসছিলাম প্রায় গুলিস্তানের কাছাকাছি। তো গুলিস্তানে ওঠার আগে হোটেল আল রাজ্জাকের ওইখান থেকে আমি একটা রিকোয়েস্ট পাই পাঠাও অ্যাপসে। তো উনি যাবে হচ্ছে আপনার ইয়েতে, ওই ধানমন্ডি সাতাশের কাছাকাছি, আপনার হচ্ছে লালমাটিয়া। তো চলুন নিয়ে যাওয়া যাক। আর যেহেতু টার্গেট আর চ্যালেঞ্জ দুটোই হয়তো আজকে সামনে আসতে পারে, আর আমি একটু যদিও অলস টাইপের, তারপরে হচ্ছে আমি চ্যালেঞ্জ আর টার্গেট নিয়ে কাজ করতে খুব পছন্দ করি।
তো একশো তেত্রিশ টাকা আসছে, তেইশ টাকা ডিসকাউন্টও ছিল, বাহ ভালো।
কি পাঠাও চালালে ভিডিও করেন গোপ্রো?
হ্যাঁ আজকে শুক্রবার তো, আজকে তাই বেরোইছে আর কি।
হুম?
ঠিক আছে আপু, thank you. R rating দিয়ে দিন কাইন্ডলি। হ্যাঁ।
যাই হোক, প্রথম রাইডটা কমপ্লিট করার সাথে সাথে আমি লালমাটি থেকে ডিরেক্ট চলে আসি হচ্ছে ধানমন্ডি শঙ্করের ইবনে সিনার হসপিটালের সামনেই। তো এখানে আসার সাথে সাথে হচ্ছে আমি একটা কল পাই পাঠাওতে, উনি যাবে হচ্ছে মহাখালী মেট্রোপলিটন হসপিটালে। তো চলুন ওনাকে নিয়ে যাওয়া যাক, আর তারপরে নেক্সট রাইডটা কোথায় পাই সেটাও কিন্তু দেখতে হবে আপনাদের। তো মনে হচ্ছে যাই হোক হয়তো ফিল আপ হইতে পারে আজকে পনেরোশো টাকা।
তো বন্ধুরা, চলে আসলাম হচ্ছে আমি আমাদের দ্বিতীয় গন্তব্যের মহাখালী মেট্রোপলিটন হসপিটাল। আর সাথে সাথে আমি আমার দ্বিতীয় রাইডটা কমপ্লিট করে ফেললাম আজকের। আর এটা ভাড়া আসছে হচ্ছে একশো একচল্লিশ টাকা। আজকে যেহেতু শুক্রবার, রাস্তা কিন্তু ব্যাপক ফ্রি, আমার বেশি টাইম লাগে নাই, হয়তো পনেরো মিনিটের মতো, সরি আরও কম, প্রায় দশ পনেরো মিনিট সময় লাগছে আসতে। তো দেখি আমরা হচ্ছে নেক্সট রাইডটা এখন কোথায় পাই। তো সাথে থাকুন আর দেখতে থাকুন আজকের চ্যালেঞ্জগুলা কিভাবে আমরা ফেস করি। তো অলরেডি পেয়ে গেলাম হচ্ছে আমি আমার তিন নম্বর ট্রিপ। আমি সেকেন্ড ট্রিপ কমপ্লিট করার সাথে সাথে আমার ওভার অ্যাপসে একটা কল ঢেকে মহাখালী থেকে উনি যাবে হচ্ছে বনানী, মানে মুক্তিযোদ্ধা গলি থেকে বনানী স্টার কাবাবের সামনে যাবে উনি। তো চলুন ওনাকে রিসিভ করি।
না পড়লে হয় না, বনানীর মধ্যে তো
না পড়লে যে মামলা দিয়ে দেয় পুলিশ।
এটা তো আমি লাগাইতে পারবো না,
একটু সামনে আসতে হবে তাহলে।
আমার হিজাব নষ্ট হয়ে যাবে।
না না না, কিচ্ছু হবে না আপু, আমি লুজ করে দিচ্ছি। হ্যাঁ ডান। আপু কোন দিক দিয়ে বেরোবো বলেন?
আপনি যেদিক দিয়ে আপনার জন্য সুবিধা হয় ওই দিক দিয়ে যান। আমার এক মিনিট এক মিনিট, আমি সাথে নিয়ে নিই। আমার কাছে তাড়াতাড়ি পৌঁছানো লাগবে, আমার এক্সাম শুরু হয়ে যাবে।
তো আজকে সকালে যখন আমি বাসা থেকে বেরিয়ে ট্রিপ পাচ্ছিলাম না, মোটামুটি এক ঘন্টারও বেশি বসা ছিলাম, তো তখন কিন্তু আমি কমপ্লিটলি হতাশায় ভুগতেছিলাম, মানে আমি হতাশ পুরা যে আজকে ভিডিও বানাইতে পারবো কিনা, আজকে হচ্ছে আমার ফিল আপ হয় কিনা, টার্গেট পনেরোশো টাকা। তো ভাবতে ভাবতে আমি অলরেডি কিন্তু তিন নম্বর ট্রিপ কমপ্লিট করে ফেললাম। আর এখন আমি আমার কনফিডেন্ট লেভেলটা পুরো হাই স্পিডে চলতেছে ভাই, বিশ্বাস করেন।
এদিক দিয়ে? হ্যাঁ শিওর।
তো দর্শক, আমি অলরেডি হচ্ছে আমার চার নম্বরের ট্রিপটাও পেয়ে গেলাম, খুবই ভালো। তো আমি তিন নম্বর ট্রিপটা কমপ্লিট করার পরে আমি বনানীতে আর ওয়েট করি নাই, আমি ডিরেক্ট মহাখালীর দিকে আগাইতে থাকি। দেন আমি মহাখালী আসার পরে একটা ট্রিপ পাই। তো যাত্রী যাবে হচ্ছে কাফরুল বাজার, সরি কাফরুল বাজার না, ইব্রাহিমপুর বাজার, কাফরুল, মিরপুরের ভেতরে পড়ছে এটা। তো আমি হচ্ছে অবভিয়াসলি মহাখালীতে যেহেতু আছি, আমি শনি ক্লাব দিয়ে বের হব। তো চলুন যাওয়া যাক।
হ্যাঁ এদিক দিয়ে বেরোলে হয় না ভাই, এই যে আপনার ওই শেওড়াপাড়া দিয়ে ক্যান্টনমেন্টে যাবো।
ক্যান্টনমেন্ট দিয়ে যান। হ্যাঁ, ও জাহাঙ্গীর গেট দিয়ে তো ধরতে পারে আজকে ওরা নাকি?
হ্যাঁ এই জন্য তো বললাম।
তো দর্শক, আসলে অভিজ্ঞতার কোনো শেষ নেই হয়তোবা, তো একটা মুহূর্তে আপনাকে কোনো না কোনো অভিজ্ঞতা অর্জন করতে হবে, এটা স্বাভাবিক। তো আবার একটা অভিজ্ঞতার সাক্ষী হলাম আজকে। আমি হচ্ছে যখন মহাখালী থেকে ওই আপুটাকে নিয়ে আসলাম হচ্ছে কাফরুল ইব্রাহিমপুর বাজারের দিকে। তো আসার সময় আমি যখন ক্যান্টনমেন্টের মানে ওই সৈনিক ক্লাব দিয়ে ঢুকতেছিলাম, তখন হচ্ছে আমি ঢোকার সাথে সাথে হচ্ছে আমাকে সেনাবাহিনীতে আটকে দেয় ওইখানে, চেকপোস্টের ওইখানে। আটকানোর পরে ওরা আমাকে বলে যে হচ্ছে ফুটেজ নেওয়া যাবে না ভেতরে, ক্যামেরা খুলে তারপরে যাইতে হবে। দেন হচ্ছে আমি আবার কি করবো, বাধ্য হয়ে আপুকে নামায়ে পরে ক্যামেরা খুলে পকেটে নিয়ে আস্তে আস্তে করে ভালো ছেলের মতো চলে আসলাম। তো এখানে আসার পরে হচ্ছে আমি আপুকে নামানোর সাথে সাথে আবার হচ্ছে একটা ট্রিপ পাই আমি, এই ভাইয়ের ট্রিপটা। ভাই যাবে হচ্ছে গুলিস্তান এখান থেকে। তো ভাই আমাকে বলতেছিল যে ক্যান্টনমেন্ট দিয়ে যান, তো আমি রাজি হই নাই যে না, ওদিক দিয়ে গেলে আবার প্রবলেম করবে। ও অবশ্য আমি এর আগের একটা ভিডিওতে হচ্ছে ক্যান্টনমেন্টের একটা ফুটেজ দিছিলাম, তখন হয়তো আমাকে এই জন্য চেক করে নাই তারা যে আমার পিছনে যে ছিল উনি একজন কর্মকর্তা ওইখানে, মানে উচ্চ উচ্চপদস্থ কর্মকর্তা বলা যায়। তো উনি হচ্ছে এক্স্যাক্টলি ছিল আমার পিছনে, সো that হয়তো তারা আমাকে ওইভাবে মানে কিছু বলে নাই। তো যাই হোক, ক্যান্টনমেন্টে কিন্তু যে ভিডিও করা যায় না, মানে ওর ফুটেজ নেওয়া যায় না, এটা হচ্ছে আমি প্রপারলি শিওর হলাম আজকে, আজকের অভিজ্ঞতা থেকে। তো আপনারা কেউ এরকম কইরেন না, যদি কোনো ফুটেজ নেওয়ার দরকার থাকে অবশ্যই নিবেন না, তাই কিন্তু আমার মতো ক্যামেরা খুলে তারপর আসতে হবে আপনাদেরকে।
তো দর্শক, অলরেডি আমার পাঁচ নম্বর ট্রিপটা কমপ্লিট করা হয়ে গেল। ভাইকে নিয়ে আসছিলাম হচ্ছে আমরা কোথায়, গুলিস্তানে। তো গুলিস্তানে হচ্ছে আসার পরে।
তো মোটামুটি ঘড়িতে তখন সময় বাজে হচ্ছে সাড়ে বারোটা। তো চিন্তা করলাম যে একটু বাসায় যাই, বাসায় গিয়ে দুপুর হয়ে গেছে যেহেতু ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে দেন হচ্ছে বেরোই। তো বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে মজার ব্যাপার হচ্ছে আমি ঘুমায় পড়ছি, হঠাৎ ঘুম চলে আসছে। তো যাই হোক, আর আমার অ্যালার্মও আমি মানে ঘুমের প্রিপারেশন নিয়ে শুই নাই, বাট চলে আসছে অটোমেটিক্যালি। তো দেন আমি হচ্ছে ঘুমালাম। ঘুমানোর পরে হচ্ছে মানে আমার একটা আপু আমাকে কল করছে, উনি আমার রিজার্ভ ট্রিপ বলা যায়, মানে যখনই উনি যায় বাইরে কোথাও আমাকে নিয়ে যায়। তো উনি ফোন করছে মাশাল্লাহ। তো ফোন দেওয়ার সাথে সাথে আমি উঠছি যে কি কি ব্যাপার, দেখি যে প্রায় মানে পাঁচটার কাছাকাছি বাজে। তা উনি হচ্ছে আমারে বলতেছে যে ভাইয়া যাবেন আজকে, যাবো বের হবো, তো আমি আবার আসবো আপনার সাথে, ব্যাক করবো। তো আমি বললাম তো হ্যাঁ আমি আসতেছি। তো পরে বেরোলাম। যাক আপুকে অনেক ধন্যবাদ, উনি ফোন দিছিল, দেন হচ্ছে আমি বেরোতে পারছি আর আবার কন্টিনিউ করতে পারতেছি ভিডিওটা। তো সাথে থাকুন, আপুকে নামিয়ে দিয়ে আমরা এখানে চলে যাব। এগারোটা পর্যন্ত থাকবো মোটামুটি, টার্গেট ফ্ল্যাপ না হওয়া পর্যন্ত। দেখা যাক টার্গেট ফ্ল্যাপ হয় কিনা। তো যাই হোক, আপুকে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে নামানোর সাথে সাথে হচ্ছে আমার ওভার অ্যাপসে একটা কল ঢোকে, যাত্রী আছে হচ্ছে আপনার ইয়াতে এই প্রান্তপথে, ওইখান থেকে উনি আসবে হচ্ছে আপনার ধোলাইপাড়। তো ধোলাইপাড় আমি হচ্ছে ওনাকে নিয়ে আসছি। তো আসার সাথে সাথে হচ্ছে আমি আরেকটা কল পাই, মানে সব ট্রিপ আমি দেখাইতে পারতেছি না, তাহলে আবার ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, আর লেন্দি ভিডিও অনেকেই আবার পছন্দ করে না।
এক্সপ্রেসের সামনে একবার এই যে হাত উঁচা করছে দেখছেন? ও আপনি না, ফ্লাইওভারে আপু একবারে পুরো ব্লক।
তো যাই হোক, খুবই ভালো। আজকে ভাবছিলাম অনেক চ্যালেঞ্জিং হবে ভিডিওটা, তো চ্যালেঞ্জিং হয়েছে, আবার কিছুটা হচ্ছে আবার লাকও ফেভার করছে, কারণ আমি ঘুমায় গেছিলাম অলরেডি, আমার আপু আমাকে ডেকে নিয়ে গেছে। তো দেন আমি আবার ভিডিওটা কন্টিনিউ করতে পারতেছি। তো সব মিলায় হচ্ছে আজকে সিচুয়েশনটা খুবই ইন্টারেস্টিং ছিল আমার কাছে, ভালো লাগছে টোটালি আজকের দিনটা। তো অলরেডি আমি মানে যখন বাসায় গেছিলাম তখন আমার পাঁচ নাম্বার ট্রিপ কমপ্লিট করা হয়ে গেছিলো। আর আমি ঘুম থেকে ওঠার পরে আপুকে যে নিয়ে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে আসলাম, ওটা ছিল আমার ছয় নাম্বার ট্রিপ। দেন আমি হচ্ছে আরেকটা ট্রিপ পাই ধোলাইপাড়ের উদ্দেশ্যে, একটা ভাইয়াকে নিয়ে আসি আমি হচ্ছে পান্থপথ থেকে ধোলাইপাড়। তো ধোলাইপাড়ে আসার সাথে সাথে আমি পাঁচ মিনিটের ভিতরে আবার এই আপুটার নক পাই, উনি হচ্ছে যাবে হচ্ছে আপনার ইসে টিএসসি।
আপু দশ টাকা খুচরা নেই আপনার কাছে?
একটু দশ টাকা কম দেন, আমার ভাঙতে নেই।
দশ টাকা আমি কম রাখবো তাই তো?
মানে না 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 না, আপনি দশ টাকা বেশি রাখেন।
না আমার কাছে ভাঙতি না আপু, এই কারণে সমস্যা নেই, it's okay.
না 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 না, দাঁড়ান, কেন রাখেন?
না থাকলে আর কি করার।
না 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 ভাইয়া, আমি বিকাশ হলেও করে দিতাম।
Thank you, thank you আপু।
আগেই কইছিলাম ভাই লাক কিন্তু ফেভার করছে আজকে। তো আজকে আমি হচ্ছে অলরেডি পেয়ে গেছি আমি আমার নয় নম্বর ট্রিপ। তো আমি হচ্ছে ওই ধোলাইপাড় থেকে যে আপুটাকে টিএসসিতে নামালাম, ওনাকে নামানোর সাথে সাথে দেন হচ্ছে আমি এই ভাইয়ের ট্রিপটা পাই একই লোকেশন থেকে, উনি যাবে হচ্ছে লালকুঠি ঘাট। তো চলুন ভাইয়াকে নিয়ে যাওয়া যাক লালকুঠি ঘাট। আর আজকে কিন্তু মানে জোস জোস লাগতেছে ভাই, বিশ্বাস করেন, মানে লাক পুরাই ফেভার করছে ভাই আজকে, পুরাই মাথা নষ্ট। এখনো তো হিউজ টাইম থাকবো মোটামুটি, এখনো লাস্ট ট্রিপ ওই আপুটাকে দিয়ে কমপ্লিট করবো, ওই যে আমার রিজার্ভ ট্রিপ যেটাকে নামায় আসলাম হচ্ছে আপনার বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। তো দেখতে সাথে থাকুন। আর কিন্তু আজকে মনে হচ্ছে ভাই, কেন জানি মনে হচ্ছে আজকে টার্গেট ফ্ল্যাপ হয়ে ওভার হয়ে যাইতে পারে, কোনো ব্যাপার না, টাকা হয়ে গেছে এখন কলের পানির মতো, খালি চাপ দিব আর পড়বে, সমস্যা নেই। তো দর্শক অলরেডি আমি চলে আসলাম হচ্ছে লালকুঠি ঘাটে, আর আমি শেষ করে ফেললাম আমার নয় নম্বর ট্রিপ। তো দেখি নেক্সট রাইডটা কোথায় পাই, দেখতে সাথে থাকুন আর শেষ পর্যন্ত সাথে থাকুন। আজকে কিন্তু জমে গেছে পুরা, আজকে কোনো কথা হবে না, আজকে খালি ট্রিপ হবে ভাই। জাস্ট খিস খেয়ে বসে থাকেন আর দেখতে থাকেন যে লাস্ট পর্যন্ত কি করি আমি আজকে, মানে চিন্তা করা যায় না ভাই। জাস্ট দশ নম্বর ট্রিপটা আমি কিন্তু অলরেডি পেয়ে গেছি, আর আমি দশ নম্বর ট্রিপটা সেম লোকেশন থেকে লালকুঠি ঘাট থেকে পাইছি। আমাদের গন্তব্য মানে আমরা যাচ্ছি হচ্ছে ভাইকে নিয়ে বেইলি রোড। তো সাথে থাকুন আর দেখতে থাকুন আজকের চ্যালেঞ্জিং ভিডিও আর চ্যালেঞ্জিং সিচুয়েশানগুলা।
একশো তেরো টাকা আসছে ভাই, বিশ টাকা ডিসকাউন্ট হয়েছে আপনার, মাশাল্লাহ।
আশি টাকা। Thank you ভাই, অনেক ভালো লাগছে আপনার সাথে কথা বলে ভাই।
Thanks ভাই। হ্যাঁ, আমারও ভাই, আমারও। খুলে খুলে দিলাম। Thank you ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই, দোয়া করেন। হ্যাঁ,
তো খুবই ভালো, আমি অলরেডি আমার দশ নম্বর ট্রিপটাও কমপ্লিট করে ফেললাম। তো দেখি নেক্সট রাইডটা কোথায় পাই। আর এখন ঘড়িতে সময় বাজে হচ্ছে রাত নয়টা। তো দেখতে থাকুন, আর আমিও দেখি রাইডটা কোথায় পাই, তারপর আসতেছি আবার ব্যাক করতেছি।
আসসালামু আলাইকুম ভাইয়া। ভাই এই যে বাটা শোরুমটার সামনে আছি আমি। আপনি ভাই আসিফ ভাই? হ্যাঁ, চন্দ্রিমা উদ্যান না ভাই?
হ্যাঁ।
ছিনতাই মিনতাই কেমন হয় ভাই ওদিকে?
হ্যাঁ, না এখন নাই, কয়দিন আগে ছিল।
ও কয়দিন আগে, এখন কমছে না ভাই?
হ্যাঁ, এখন একটু কম।
যাই আল্লাহ ভরসা।
হ্যাঁ হ্যাঁ।
না ওরা সব নিয়ে নিক ভাই, সমস্যা না, কিন্তু যে সবকিছু নিয়ে নিক সমস্যা না, কিন্তু যে দুইটা কোপ যে দিয়ে দেয়
হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই সমস্যা।
মানে
রেগুলার যাওয়া লাগে। আমি যখন ধরবো তখন আমি ভাই তুই নিয়ে ল সব, কোমাকুমি করিস না, যা আছে নিয়ে নে, আগে কমু সব দিয়ে দিতেছি।
হ্যাঁ সেটাই।
তো দর্শক, অলরেডি আমি পেয়ে গেলাম আমার এগারো নম্বর ট্রিপ। তো এগারো নম্বর ট্রিপে আমি যতটা না খুশি তার থেকে বেশি মর্মাহত ভাই, কারণ এখন যাইতে হচ্ছে হবে হচ্ছে আমার রাত্রির লোকেশন হচ্ছে চন্দ্রিমা উদ্যান মোহাম্মদপুর। আর মোহাম্মদপুরের যে সিচুয়েশন ভাই, সেটা তো আমরা সবাই দেখি টুকটাক, ভিডিও দেখি, ফুটেজ দেখি, কত কোপাকুপি ছিনতাই, কিশোর গ্যাং, এ গ্যাং, সে গ্যাং, চাচা গ্যাং, চাচি গ্যাং, দুনিয়ার গ্যাংয়ের কোনো অভাব নেই ভাই সেই মোহাম্মদপুরে। তো তারপরও আমার মতো যারা রাইডার আছে ঢাকা সিটিতে, তাদেরকে জীবনের তাগিদে মানে ফ্যামিলির জন্যে অনেক কষ্ট করে টাকা পরিশ্রম করে অর্জন করতে হয়। আপনারা দেখতেছেন অলরেডি ভিডিওতে যে কতটা পরিশ্রম করলে টাকা আর্ন করা সম্ভব এই ঢাকা সিটিতে। তারপরও আবার পাশাপাশি আছে হচ্ছে লাইফ রিস্ক। এই যেমন আমি যাচ্ছি এখন, উপরওয়ালা না করুক, যদি বাই মিস্টেক কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় তো খুবই খারাপ হবে আমার জন্য।
একশো ছিয়ানব্বই টাকা আসছে ভাই, কোনো ডিসকাউন্ট হলো না কেন আপনার?
হ্যাঁ,
কোনো ডিসকাউন্ট দেখে দিল না?
না ডিসকাউন্ট তো নাই, ডিসকাউন্টের অপশনে মারলে মনে হয় ডিসকাউন্ট।
না আজকে যাই টানছি মোটামুটি পঁচিশ টাকা তিরিশ টাকা সব ডিসকাউন্ট পাইছে সবাই, শুধু আপনি দেখলাম একমাত্র ব্যক্তি যার কোনো ডিসকাউন্ট নাই আজকে।
তো দর্শক, অলরেডি আমি হচ্ছে কমপ্লিট করে ফেললাম আমার এগারো নম্বর ট্রিপ। আর এখন আমি আছি হচ্ছে চন্দ্রিমা উদ্যান। তো এখান থেকে আমি হচ্ছে আবার আমার আপু নক করছে, বেরোবো, ওনার কাছে যাবো, ওনাকে নিয়ে বাসায় ফিরবো। তো যাই হোক, এখান থেকে যেহেতু রিস্কের জায়গা, তো যারা এখানে মাঝে মধ্যে আসে তাদের জন্যই বলা, এখান থেকে যদি অ্যাপসে কল পান আপনি অবভিয়াসলি যাবেন, আর যদি অ্যাপসের বাইরে কোনো কন্ট্যাক্টে ট্রিপ আসে অবশ্যই আপনি নেবেন না, আপনি ডিরেক্ট টেনে আগে আপনি আপনার গন্তব্যে চলে যাবেন। মানে এখানে জায়গাটা টোটালি রিস্কি ভাই, এই ঢাকা উদ্যান, চন্দ্রিমা উদ্যান খুবই খারাপ।
জায়গা এই ঢাকা সিটির ভিতরে। তো যারা আপনারা এখানে আসবেন তারা অবশ্যই একটু সেফলি থাকবেন, বিশেষ করে রাত্রেবেলা, কারণ এখানে অনেক ছিনতাই হয়। তো আমি ওইখান থেকে ডিরেক্ট লোকেশান দিয়ে আমি হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে যাচ্ছিলাম আমার ওই আপুর কাছেই, ওনাকে নিয়েই মূলত বাড়ির থেকে যাবো, লাস্ট ট্রিপ উনি হবেন আমার। তো আমি যখন লোকেশন সেট করে দিই ওভারে, তখন আমি যখন মোহাম্মদপুর আল্লাহ করিমের সামনে আসি, তখনই হচ্ছে এক্স্যাক্টলি আমার ওভারে ট্রিপটা ঢোকে, উনি যাবে। দেখেন কি মানে আজকে গুড লাক ভাই, গুড লাকের থেকেও গুড লাক, মানে উনি যাবে হচ্ছে পান্থপথ। তো যাই হোক, ওনাকে রিসিভ করবো এখন, রিসিভ করে নিয়ে যাব হচ্ছে পান্থপথ। আর ওইখানে যাওয়ার পর দেন আপুকে নিয়ে তারপরে বেরোবো। যেহেতু আমরা ভিডিওর বেশ শেষ পর্যায়ে, তো তার ভিতরে জানিয়ে রাখি আজকে অলরেডি হচ্ছে আমি এই ট্রিপটা কমপ্লিট হলে আমার পনেরোশো সত্তর টাকা, মানে ডিসকাউন্ট টিসকাউন্ট সব বাদ দিয়ে মানে মূল ক্যাশ থাকবে হচ্ছে আমার কাছে পনেরোশো সত্তর টাকা। আর আপুকে যে আপ ডাউন যে ট্রিপটা নিয়ে আসলাম, তা উনি হচ্ছে কত দেয় সেটা হচ্ছে পরের ব্যাপার, ওটা আমি নেক্সট ভিডিওতে হয়তো আপনাদের বলতে পারবো, কারণ উনি আমাকে ডিরেক্টলি হচ্ছে পেমেন্ট করে না, উনি হয়তো ওনাকে নিয়ে যাওয়ার পর রাত্রে বা কালকে উনি হয়তো আমার বিকাশে পেমেন্ট করে দিবে, এরকমভাবেই উনি পেমেন্ট করে অলওয়েজ। তো এখনও পর্যন্ত আমি কিন্তু আমাদের টার্গেট, মানে যে চ্যালেঞ্জিং যে টার্গেট ছিল আমার সকাল থেকে যে পনেরোশো টাকা, তো সেটা কিন্তু আমি অলরেডি ডান করে ফেলছি। তো টার্গেট ছাড়াও যে এক্সট্রা যে আপ ডাউন ট্রিপটা, ওইটার জন্য হচ্ছে আমি আরও পেমেন্ট পাবো, হয়তো বা পাঁচশো টাকা পাইতে পারি, আড়াইশো আড়াইশো টাকা টাকা করে অ্যাপসের ভাড়া, অ্যাপসে যেটা আসে উনিও সেটাই আমাকে পেমেন্ট করে। তো চলুন যাওয়া যাক পান্থপথের দিকে, বসুন্ধরা শপিং কমপ্লেক্সের দিকে। তো সাথে থাকুন। তো দর্শক, অলরেডি আমি আমার বারো নম্বর রাইডটা কমপ্লিট করে ফেললাম, আর এখন আমি আমার তেরো নম্বর রাইড, মানে আপ ডাউনের ওই যে তেরো নম্বর, ওইটা নিয়ে হচ্ছে যাচ্ছি মূলত বাসার দিকে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিন। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর হচ্ছে যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে দেন লাইক, কমেন্ট, ফলো দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন, যেন আমি নেক্সট ডে আরও ভালো কোনো ভিডিও নিয়ে, ভালো কোনো চ্যালেঞ্জ নিয়ে আপনাদের সামনে আসতে পারি। তো বাই বাই।